মালের সাইজ দেখেন,
এই দেখেন মালের সাইজ মাশাআল্লাহ
সব বড় বড় থান। এই যে তুমি দুইটা তিনটা থান এই মনে হয় পুরো 200 গজ মাল,
পুরো। এই যে এগুলি একদম অরিজিনাল ডিজিটাল।
Original digital. এটি এইরকম জরি কাজ, কাট পিস, কাট পিস।
এগুলি কত? এই দেখেন মাশাআল্লাহ চমৎকার, 2.5 হাত বহরের কাট পিস, এগুলি ফ্রেশ
এগুলো হচ্ছে আপনার হ্যাঁ ফ্রেশ, একদম ফ্রেশ। এগুলো আপনার দেখে মাত্র 30 টাকা গজের কাপড়।
30। এগুলি মাঝখানেও মাল দেওয়া আছে, এরপর তারপর টপকায় যায়, এক কালার মাল আনতে হবে।
হ্যাঁ, টপ হয়ে যায়, উপরে যেতে হয়।
হ্যাঁ প্রবলেম।
এই যে দেখছেন, আরে ভাই দেখেন মালের সাইজ।
এটি কি টুকরা কি কন ভাই,
এই ভাই 20 গজ, 30 গজ, 50 গজ, সব বড় বড় সাইজের মাল।
মাশাআল্লাহ দেখেন একদম বড় বড়। এই যে এটা পুরো ফেরোজা থাকতেছে পুরোটা।
হ্যাঁ পুরোটা একটা, এটা একটা ভয়েলও থাকবে, প্রবলেমও থাকবে।
আবার এই যে একটা দেখেন থাকবে, ভয়েলও থাকবে।
এই যে দেখেন মাল
এই দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার সব করে,
পুরোটাই একটা একটা, এই যে পুরোটা একটা, এটা পুরোটা একটা, এটা পুরোটা একটা, পুরো একটা, পুরো একটা।
পুরাই একটা একটা থাকতেছে, পুরাটাই এক কালার।
হ্যাঁ এটা পুরোটাই এক কালার। এই যে এনো মাল আছে, এদিকেও মাল আছে, এদিকে খালি হয়ে গেছে, আবার ঘুরে যাইব।
এই যে আবার আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি এগুলি কি সবাই নতুন কালেকশন নাকি ভাই?
ভাই সব নতুন কালেকশন দেখেন, এই যে যা আছে সবই নতুন কালেকশন।
ভাই গ্যাসের সপ্তাহে তো এগুলি দেখি নাই একটাও,
না ভাই এই সপ্তাহে সবই নতুন আছে, আগের সপ্তাহে দেখবেন কই থেকে।
একদম নতুন। আবার এই সাইডেও হিউজ মাল থাকতেছে নাকি?
এডি এডি এডিও সব নতুন,
আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় দেখাবো।
যেহেতু সম্ভব হয় দেখা দেওয়ার চেষ্টা করব।
ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানা হচ্ছে মাধবদী গরুহাটা পুরান পুলিশ ফাঁড়ির সামনে আমাদের দোকান।
আচ্ছা দোকানের নামটা একটু বলে দেন।
দোকানের নাম হচ্ছে মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স।
আচ্ছা যারা আসতে পারবে না তারা কিভাবে এই প্রোডাক্টগুলি নেবে?
তারা আমাদের এই ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে কন্ডিশনে অথবা পেড করে মাল নিতে পারবে সারা বাংলাদেশে যে কোনো জায়গায়।
সারা বাংলাদেশ থেকে। আচ্ছা তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম এই যে এগুলো দিয়ে শুরু করি, এগুলো হচ্ছে আপনার ফ্রেশ 2 হাত বহর, 2.5 হাত বহর, 2-2.5 হাত বহরের মধ্যে ফ্রেশ।
ফ্রেশ ফ্রেশ। আচ্ছা একটু দেখ, 2.5 হাত বহরে থাকতেছে। আচ্ছা একটু দেখায় দেন তো কিছু ডিজাইন আমাদেরকে।
এই যে দেখেন এগুলো হচ্ছে পড়বো,
এগুলি কি কাস্টমার নিয়ে গেছে?
এগুলো হচ্ছে কাস্টমার নিচে যে এরকম হবে ডিজাইন। পরে এই যে দেখেন যে এরকম অনেক অনেক ডিজাইন আছে এখানে।
মানে এই জায়গা থেকে একদম এগুলি কি কাইটা কাইটা নিচে নাকি?
তারপরে যে এগুলি যা আছে, হ্যাঁ এগুলো নিচে আর কি, এগুলো নিচে, এগুলো পুরোটাই নিচে, পুরো রুল নিচে দেখছেন।
এই যে আচ্ছা তাই এগুলি একটু দেখায় দেন তো কিরকম ডিজাইন গুলি নিল আর কি।
এই যে এরকম এটা নিচে।
আচ্ছা সব 2.5 হাত, সব 2.5 হাত বেক্সি থাকবে।
তারপরে মনে করেন যে মালে এই সব 2.5 হাত, সব 2.5 হাত।
আচ্ছা এই যে ডিজিটালের ভিতরে, ওয়াও চমৎকার থাকতেছে কিন্তু দেখেন।
তারপরে এই যে এটা আছে, এটা কিন্তু বহুত চলছে ভাই ডিজিটালের মধ্যে।
এই যে মানে ডিজাইন গুলি দেখেন চমৎকার করে নিছে কিন্তু, একদম
এটা কিন্তু ভাই কাঁচা বাদাম, এক সময় অনেক হিট ডিজাইন আছে, হিট ছিল, এটা ছিল কাঁচা বাদাম, কাঁচা বাদাম।
একদম হিট ডিজাইন ছিল নাকি? কাঁচা বাদাম ছিল নাকি? আচ্ছা
তারপরে এই যে এগুলো আছে আপনি হিজাবের লেগা নিতে পারবেন।
এই যে হিজাবের জন্য মানে লাইট কালারের
ছোট ছোট প্রিন্ট, লাইট কালারের মধ্যে ছোট প্রিন্ট, ছোট প্রিন্ট।
ছোট প্রিন্টের ভিতর থাকে।
এই যে যা আছে, এই যা আছে সব ছোট প্রিন্ট।
এই যে এগুলি দেখেন, এগুলি সবই ছোট প্রিন্ট।
এই সব ছোট প্রিন্ট, এই যে সব ছোট প্রিন্ট।
আচ্ছা এগুলি কত করে দিতেছেন ভাই?
এটি মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা।
অনলি 65 টাকা দেয়, ইনটেক মাল।
এইরকম দাম, ইনটেক মাল, একদম ফ্রেশ। এগুলো কোথাও পাবেন না, এগুলো 70 টাকা 75 টাকার নিচে কোনো জায়গায় বিক্রি করে না।
বলেন কি ভাই? এই যে এগুলি যা থাকতেছে অনলি 65, মানে যেটাই নিক অনলি 65।
মাত্র 65 টাকা, যেটাই নেন 65 টাকা, 65।
এই যে এগুলি ডিজাইন দেখেন,
হ্যাঁ তারপরে এই যে আপনার বড় বড় ফুল আছে, জরি মাল আছে, জরিও একই দাম, সবই একই দামের মাল।
জরিও মানে জরিও কি একই থাকবে?
হ্যাঁ তারপরে আছে আপনার এই যে এগুলো আছে এই 2 হাত বরের মধ্যে বান্ডেল মাল, এটি হচ্ছে 2 হাত বরের বান্ডেল হবে, আবেদের বান্ডেল।
বলেন কি ভাই? এই যে এগুলি আচ্ছা একটু দেখায় দেন তো ভাই। আবেদের বান্ডেল নাকি?
হ্যাঁ, আবেদের বান্ডেল
এগুলি কি মেল বান্ডেল থাকতেছে?
ভাই, এটি একবারে পুরো মিল বান্ডেল, ইনটেক মিল বান্ডেল।
একবারে ইনটেক মেল বান্ডেল নাকি?
হ্যাঁ, এই যে দেখেন মালের সাইজ দেখেন,
এই দেখেন মালের সাইজ মাশাআল্লাহ,
সব বড় বড় থান। এই যে তুমি দুইটা তিনটা থানে মনে হয় যে পুরো 200 গজ মাল, পুরো 200 গজ মাল।
পুরা 200 গজ। আর এটা তো মনে হয় পুরোটাই একটা, পুরোটাই একটা থাকতেছে দেখ।
এটা পুরাটাই একটা, এরকম বহুত মাল আছে, পুরাটাই একটা।
আচ্ছা, এগুলি কত করে দিতেছেন?
এটা আবেদেরটা রাখা যাবে মাত্র 45 টাকা গজ, 45 টাকা, 45।
আচ্ছা 45। আচ্ছা
তারপর আপনার এই যে এগুলো আছে আবার মাত্র 35 টাকা গজ, দুই হাত, হ্যাঁ দুই হাত বড়, এটা আছে 35 টাকা।
অনলি 35 টাকা গজ। এই যে এগুলি থাকতেছে, এই যে এরকম বান্ডেল থাকবে নাকি?
হ্যাঁ, তারপরে আপনার এই যে, হ্যাঁ এই যে এরকম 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 থাকবে আর কি, এর 35 টাকা গজ।
এই যে এই দেখেন, এগুলি অনলি 35 টাকা থাকতেছে। আচ্ছা
তারপরে যে এগুলো আছে আড়াই হাত বরের আপনার ফ্রেশ, ফ্রেশ 62 টাকা গজ মাত্র,
ফ্রেশ অনলি 62 টাকা গজ,
অনলি 62 টাকা গজ মাত্র। এই যে ছোট ছোট প্রিন্ট আছে, এখান থেকে আপনার 20 গজ করে থান থান করা আছে, 20 গজ 30 গজ, এগুলো বাইছা বাইছা নিতে পারবেন, বাইছা বাইছা নিতে পারবেন।
বাইছা বাইছা নিতে পারবে। আচ্ছা
হ্যাঁ, তারপর আপনার কাছে যে এগুলো আছে ডিজিটাল, অরিজিনাল ডিজিটাল, এটি আপনার বাজারে নিতে গেলে আপনার 100 টাকা 95 টাকা এরকম পড়বে, কিন্তু আমাদের এখানে মাত্র 85 টাকা, মাত্র 85 টাকায়, মাত্র 85 টাকায় একদম অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, আড়াই হাত বহর আপনি দেখে দেখে নিতে পারবেন।
এই যে এগুলি একদম অরিজিনাল ডিজিটাল, এগুলি কত করে? মাত্র অনলি 85 টাকায়।
এই যে এখানে আপনার অনেক ডিসপ্লে করা আছে, এখানে অনেক ডিসপ্লে করা আছে, সিকোয়েন্স আছে, ডিজিটাল আছে, হ্যাঁ জরি আছে।
আচ্ছা এর ভিতরে আর কি কি কোয়ালিটি থাকবে? এই যে এই সিকোয়েন্স কত করে পড়বে? এই যে সিকোয়েন্সটার কাজ।
সিকোয়েন্স আপনি 110 টাকা মাত্র।
আচ্ছা, আর এই যে কাশ্মীরি যে ইয়াস,
এটা হচ্ছে আপনার মাত্র 75 টাকা জরি, জরি জরি সুতার মধ্যে।
মানে জরি সুতার ভিতরে, এই যে জরি সুতার ভিতরে থাকবে,
এই যে দেখেন মালটা দেখেন, এরকম জরি সুতার মধ্যে মালটা পড়বে হচ্ছে মাত্র 75 টাকায়।
এই যে এরকম, এই দেখেন মাশাআল্লাহ চমৎকার,
এইরকম জরি কাজ করা সুতার মধ্যে, মানে একদম কাপড়ের মধ্যে সুতা দিয়ে কাজ করা, সুতা দিয়ে কাজ করা থাকবে মাত্র 75 টাকা।
মানে সুতা দিয়ে কাজ করা থাকবে।
এই যে এগুলো যা আছে এগুলো 75 টাকা।
আচ্ছা
তারপর আপনার এই ডিজিটাল হচ্ছে আপনার 85 টাকা, সিকোয়েন্স হচ্ছে 110 টাকা।
110 টাকা থাকতেছে
সিকোয়েন্স কিন্তু ভাই 200 টাকা 190 টাকা করে পাইকারি বেচে, এখন আমরা মাত্র 110 টাকা দিতেছি, অনেক ডিসকাউন্ট ভাই, হ্যাঁ অনেক ডিসকাউন্ট।
পাইকারি রেট, অনলি 110 টাকায়। আচ্ছা তারপর কি থাকতেছে?
তারপরে আছে আপনার এই যে এগুলো হচ্ছে আপনার আড়াই হাত বরের কাট পিস, কাট পিস এগুলো হচ্ছে আপনার, হ্যাঁ ফ্রেশ, একদম ফ্রেশ।
আড়াই হাত বহরের কাট পিস, এগুলি ফ্রেশ।
এগুলো আপনার দেখে দেখে নিতে পারবেন, চয়েস করে করে বাচ্চা বাচ্চা নিতে পারবেন।
আচ্ছা এগুলি কত করে পড়তেছে?
এগুলো পড়বে হচ্ছে আপনার 62 টাকা, 62 টাকা।
অনলি 62। মানে এগুলি যার যেটা পছন্দ হবে ওইটা নিতে হবে।
হ্যাঁ, যা যেটা পছন্দ হয়, যে এরকম মনে করেন যে 20 গজ, 20 গজ নিলেন, এই যে 10 গজ নিলেন, এই যে 15 গজ নিলেন, এরকম আর কি।
20 গজ, এই যে 10 গজ, 15 গজ,
এই যে এগুলো আছে আপনার মনে করেন যে এই 2 হাত বহরের কাট পিস, 2 হাত বহরের কাট পিস, এগুলো হচ্ছে মাত্র 48 টাকা, মাত্র 48 টাকা।
2 হাত বহরের কাট পিস অনলি 48 টাকা থাকবে।
এই যে এগুলা 20 গজ 30 গজ এরকম আর কি কাটা কাটা আছে, এগুলি ফ্রেশ, ফ্রেশ, একদম ফ্রেশ, মাত্র 48 টাকা, 2 হাত বহর, 2 হাত বহর।
একদম দেখেন একদম ফ্রেশ, 2 হাত বহরে থাকবে। আচ্ছা
অনেক ধরনের মাল আছে, আপনি এখানে দেখেন।
এই দেখেন এগুলি পিছনেও থাকতেছে ভাই, আবেদের মাল থাকতেছে নাকি?
এই যে হ্যাঁ পিছনে এই যে হচ্ছে আবেদের মাল, এগুলা যা আছে। তারপরে এই যে এদিকে মাল আছে, এদিকে এই যে এইগুলো মাল আছে।
এই যে দেখেন এগুলি সব আবেদের মাল থাকতেছে।
তারপর আপনার এগুলো আছে, এগুলো আছে মাত্র 30 টাকা গজের কাপড়, মাত্র 30 টাকা গজের কাপড়।
এই যে এই সাইডে যেগুলি থাকতেছে 30, এগুলিও গজ কাপড় মাত্র 30 টাকা।
এটিও গজ কাপড়। এই যে সামনে দা ভাই মাল ভরা, পিছে মাল ভরা, 2-3টা গোডাউন ভরা।
এই যে এগুলি দেখেন, এই যে দেখেন, এগুলি সব গজ কাপড়, একদম ইনটেক ফ্রেশ, অনলি 60 টাকা থাকতেছে, অনলি 60 টাকা থাকতেছে।
এটি ইনটেক ফ্রেশ, এটি ইনটেক ফ্রেশ 2.5 বর, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা। হ্যাঁ একদম ফ্রেশ 60 টাকা, অনলি 60 টাকার মধ্যে।
তো ভাই এইটা গোডাউন নাকি ভাই?
ভাই এটা হচ্ছে গোডাউন, এই যে দেখেন মাল, এই যে মাল দেখছেন কত, ওই যে ভাই এক স্টেক দুই স্টেক ভাই মাল আর মাল, আবার মাথার উপরে পর্যন্ত মাল রাখছে।
এগুলি কি গোডাউন? তো ভাই গোডাউনই নাকি? একদম দেখেন, মানে এটা ওই যে 11 ফিট বাই 10 ফিট একটা রুম, পুরাটাই ভাড়া নাকি?
হ্যাঁ ভাই দেন, যে আমি যাইতে পারতেছি না, এত দূরে এত মাল।
একদম সাফ, মানে এই যে এর মাঝখানেও মাল দেওয়া আছে, এরপর তারপর টপকায় যায় এক কালার মাল আনতে হবে।
হ্যাঁ টপ হয়ে যায়, উপরে যেতে হয়। হ্যাঁ
আচ্ছা এখানে কি কি থাকতেছে একটু দেখাই দেন তো ভাই।
ভাই এনে মধ্যে থাকতেছে যে এটা হচ্ছে ভাই 2.5 হাতের বান্ডেল, হ্যাঁ 2.5 হাতের মিসপ্রিন্টের বান্ডেল, এই যে 2 হাতের মিসপ্রিন্টের বান্ডেল, এই যে এক কালারের বান্ডেল, সব ধরনের মাল নিয়ে আইছি আজকে, সব ধরনের মাল আছে।
আড়াই হাতের কি মিসপ্রিন্টের বান্ডেল? আচ্ছা, এক কালারের বান্ডেল থাকতেছে নাকি? মানে সব ধরনের মাল থাকবে একদম। আচ্ছা, এনতে কিছু দেখাই দিবেন কিনা আমাদেরকে একটু?
এনতে না আপনার আমি এই যে উপরে উঠতে দেখাই, দাঁড়ান।
আচ্ছা একটু চলেন উপরেতেই দেখি নাকি, যেহেতু এই জায়গায় নিচে কোনো জায়গা নাই, মালের উপর থেকে মাল দেখাইতে হবে নাকি?
হ্যাঁ এই যে উপরে উঠা, হ্যাঁ উপর থেকে দেখাইতে হবে, কিছু করার নাই, মাল প্রচুর মাল তো। এই যে দেখেন,
এই দেখেন আমি উপরে উঠে গেলাম। এই দেখেন, এটা কি এক কালার ভয়েল প্রবলেম ভাই?
হ্যাঁ এটা হচ্ছে এক কালার পবলিন,
এক কালার প্রবলেম।
এই যে দেখছেন, আরে ভাই দেখেন মালের সাইজ, এই ভাই 20 গজ 30 গজ 50 গজ সব বড় বড় সাইজের মাল।
এটি কি টুকরা কি কন ভাই? মাশাআল্লাহ দেখেন একদম বড় বড়। এই যে এটা পুরো ফেরোজা থাকতেছে পুরোটা।
হ্যাঁ পুরোটা একটা, এটা একটা, এটা একটা, দেখছেন মাল দেখলে ভাই মাল নিতে হইব ভাই, আমার কাছ থেকে মাল দেখলে মাল নিতে হইব, লোভে বেড়ে যাবো ভাই, দেখলে ভাই নিতে হইব।
আবার এই যে একটা দেখেন, এই দেখেন একটা, ওরে ভাই, এই যে দেখেন, মানে পাঁচ একদম মানে লোভে পড়ে যাবো একদম
এই যে এটা আছে আরেকটা, এটা হচ্ছে বয়েলের মধ্যে ফ্রেশ, বয়েলের মধ্যে ফ্রেশ, পবলিনের মধ্যে এটা হচ্ছে হাই কোয়ালিটি।
ভয়েলের ভিতর। আচ্ছা প্রবলেম কত করে, ভয়েল কত করে পড়বে? একদম এর উপর আর নাই,
হ্যাঁ এটা হচ্ছে আপনার 44 টাকা পড়বো, অনলি 44 টাকা।
অনলি 44 টাকা একদম ফ্রেশ।
ফ্রেশ কোয়ালিটি টাইপের পড়বো, বড় বড় থান পড়বো। আর এটা হচ্ছে আপনার বয়েল কোয়ালিটি, এটা 38 টাকা, 38 টাকা।
আচ্ছা আচ্ছা, ভয়েল কোয়ালিটি অনলি 38 টাকা থাকবে নাকি?
এই যে এটাও দেখেন ভাই, এটাও এরকম হইব।
এই দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে একদম। এই যে একটা থাকতেছে, এটা কি ভয়েল?
এই যে দেখান এইদিকে, এটা হচ্ছে বয়েলের মধ্যে,
ভয়েল প্রবলেমও থাকবে, ভয়েলও থাকবে।
বয়েলও থাকবে পবলিনও থাকবে। এই যে দেখেন মাল
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার সব কালেকশন,
পুরোটাই একটা একটা, এই যে পুরোটা একটা, এটা পুরোটা একটা, এটা পুরোটা একটা, পুরো একটা, পুরো একটা, সব আলাদা একটা একটা, মানে এরকম পার্ট হবে না, মাল পার্ট হবে না।
পুরাই একটা একটা থাকতেছে একদম, পার হবে না একদম।
এই যে দেখেন প্রচুর মাল, মানে এই যে উপরে থেকে ছাদ থেকে দেখেন ছাদ আর কতটুকু আছে,
আচ্ছা, মানে সাদারে এক এক হাত বা এরকম বাকি আছে।
ছাদ থেকে ধরে একবার নিচ পর্যন্ত খালি মাল আর মাল।
আচ্ছা
বা দোকানে তো মাল আছে, পরে গোডাউনে এই পরিমাণ মাল, এই গোডাউন আছে আলাদা, আরেকটা গোডাউন আছে, আরো দুইটা গোডাউন আছে।
আচ্ছা, আর কি থাকতেছে এই গোডাউনে একটু দেখায় দেন।
তারপরে আছে এই যে এগুলো আছে 2.5 হাত বহর,
আড়াই হাত কি বেক্সি ভয়েলের ভিতর থাকবে নাকি?
হ্যাঁ বেক্সি বয়েলের মধ্যে থাকতেছে যেটা,
আচ্ছা একটু দেখায় দেন।
এই দেখেন ভাই রে ভাই, টুকরা গুলো দেখেন, একদম বড় বড় টুকরা থাকবে নাকি?
এই যে সব বড় বড় টুকরা, বড় বড় পিস, সব বড় বড় পিস।
সব বড় বড় টুকরা থাকবে মাশাআল্লাহ। দেখেন এই যে ওই সাইডেও মাল থাকতেছে নাকি?
তারপরে এই যে ভাই এদিকেও মাল আছে, এই যে দেখাই দেন, এর নেতায় আছে, এনে আছে, একদম ছাদ থেকে ধইরা নিচ পর্যন্ত খালি মাল আর মাল, মাল আর মাল।
নিচ পর্যন্ত একদম মাল আর মাল থাকবে নাকি?
এই যে মাল আপনি কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন,
একদম মানে ভিডিও কল দেখবেন আর নিবে নাকি?
ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন।
আর একটা গোডাউন নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে আরেকটা করেন, এনো এক কালার আছে, হ্যাঁ এটা পুরাটাই এক কালার।
এটা কি পুরাটাই এক কালার?
এই যে এনো মাল আছে, এদিকেও মাল আছে, এদিকে খালি হয়ে গেছে, আবার ভরে যাইব, আবার ভরে যাইব।
এই যে একদম আবার বলে দেবো, গেছে সপ্তাহে আসছিলাম এই জায়গায়ও মাল ছিল একদম, এখন একদম সব সেল,
অনেক মাল ছিল, অনেক মাল ছিল, এখন শেষ, এখন সেল। আবার মনে হয় নতুন মাল উঠাবো, আবার নতুন মাল বেচবো, নতুন মাল চলবে।
আবার নতুন মাল চলবে নাকি? আচ্ছা, সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু হয় আপনি করে জায়গা ভাই?
সর্বনিম্ন আমার এখানে 30 টাকা থেকে শুরু হয়, 30 টাকা থেকে, 30 টাকা থেকে একদম হাই রেঞ্জের মাল পর্যন্ত আছে।
30 টাকা থেকে বিভিন্ন রেঞ্জের মাল থাকবে একদম।